হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা প্রোডাক্ট রিভিউ করব। আমার নিজের কেনা, নিজের ইউজ করি। আজকে নতুন কিনে আনলাম, ভাবলাম তোমাদের সঙ্গে রিভিউটা দিই। তো এটা হচ্ছে Pond's super light gel moisturizer. এটা গরমকালের জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার এবং অ্যাফোর্ডেবল প্রাইস, কম দামে খুব ভালো একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার। তো চলো এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। এবং ময়শ্চারাইজার ব্যবহার করতে মানে করার কারণটা হলো স্কিন যাতে সফট থাকে, লাইট থাকে, দাগ স্পট না পড়ে, রুক্ষ না হয় ত্বক। তো দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি Pond's Hydra Miracle hyaluronic super light gel. এটা কিন্তু বিশেষ করে অয়েল এবং সেন্সিটিভ স্কিনের জন্য, কম্বিনেশন স্কিনের জন্য। আর দাম হচ্ছে 64 টাকা 25 ml এর দাম, 64 টাকা 25 ml এর দাম। তাহলে ভাবতে পারছো যে কতটা অ্যাফোর্ডেবল এবং কতটা থাকে এর মধ্যে। আর ময়শ্চারাইজার সবসময় আমাদের কিন্তু বেশি লাগে না, খুবই কম লাগে। আর হাইলোরনিক থাকার কারণে, এটা থাকার কারণে স্কিনে পিগমেন্টেশান, ব্রণ এগুলো থাকবে না, স্কিন অনেকটা সফট ফিল দেবে, লাইট ওয়েট লাগবে এবং গ্লাস ফিনিশ একটা ত্বক পাবে। দেখো আমি প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি, ঠিক এরকম এবং একটু আকাশি আকাশি কালার টাইপের, মানে কৌটোটা যেমন রঙের ক্রিমটাও ঠিক সেমন রঙটা অনেকটা। তো দেখো আমি হাতে মেখে দেখাচ্ছি, পুরোটাই অ্যাবজর্ব হয়ে গেল সাথে সাথে, মানে এতটাই লাইট, যেহেতু গরমের জন্য তো লাইট তো হবেই। আর যারা যারা ময়শ্চারাইজার ইউজ করতে চাইছো এই স্কিনে, তারা তারা ইউজ করতে পারো। রাতের দিকে বা যে কোনো মেকআপ করার আগে এই ময়শ্চারাইজারটা লাগাতে পারো, বা এমনি ডেতে বা নাইটে ইউজ করতে পারো ময়শ্চারাইজার। আর ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারো, টিনেজাররাও ইউজ করতে পারো। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।